আজকে আড্ডাখানা থেকে খেয়েছিলাম chicken steak with roasted potato আর তার সাথে চিকেন মিট বক্স। আমাদের যশোরে কিন্তু সব রেস্টুরেন্ট বা ক্যাফেতে স্টেকটা এত বেশি অ্যাভেলেবেল না, তবে আড্ডাখানায় গেলে কিন্তু আপনারা চিকেনের অনেকগুলা ফ্লেভারের স্টেক পেয়ে যাবেন। আর আজকে আমি তার ভেতর থেকে টেস্ট করেছিলাম chicken steak with roasted potato আর তার সাথে চিকেন মিট বক্স, যেটা আমার অনেক বেশি পছন্দের। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন এবং আপনারা কে কে আড্ডাখানা থেকে কোন কোন খাবার টেস্ট করেছেন। চলেন ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে welcome করছি। আর আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে, আমি কোথায় গিয়েছিলাম আর কি কি খেয়েছি, এটা তো আপনারা ভিডিও শুরুতেই বুঝতেই পেরেছেন। আমার আপনার সকলের পছন্দের আড্ডাখানায় চলে গিয়েছিলাম। প্রথমেই অর্ডার করে দিলাম চিকেন মিট বক্স, আর বলতে বলতে আমাদের চিকেন মিট বক্স কিন্তু চলে এসেছে। প্রাইস ছিল তিনশো টাকা। আর মিট বক্সেরও কিন্তু অনেকগুলো ভ্যারিয়েশন আছে। আমি নিয়েছিলাম চিকেন মিট বক্স। এছাড়াও আপনারা যারা অনেক বেশি ঝাল খেতে পছন্দ করেন, নাগা মিট বক্সও কিন্তু আছে, বিফ মিট বক্স আছে। যারা কিনা অনেক বেশি চিজ খেতে পছন্দ করেন, চিজ ব্লাস্ট মিট বক্সও কিন্তু রয়েছে আড্ডাখানায়। সত্যি বলতে মিট বক্স আমার অনেক বেশি পছন্দের, কারণ এখানে আপনি অনেকগুলা খাবার একসাথে পাচ্ছেন, French fry, chicken, sausage, nuggets সব কিছু, আর সাথে তো সস মেয়োনিজ আছেই। আমি নিয়েছিলাম চিকেন মিট বক্স, যেখানে পর্যাপ্ত পরিমাণে চিকেন ছিল, সসেজ ছিল, ফ্রেঞ্চ ফ্রাই ছিল, আর দেখতেই পারছেন কি মজা করে খাচ্ছিলাম। আর এই দিকে চলে এসেছে মিট বক্স খেতে খেতে আমাদের steak with roasted potato. Chicken steak with roasted potato, এইটা কিন্তু আজকে আমি ফার্স্ট টাইম টেস্ট করলাম আড্ডাখানা থেকে। যেহেতু আমি ফার্স্ট টাইম টেস্ট করলাম, আমি ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আপনারা যদি কেউ টেস্ট করে থাকেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর যদি কেউ টেস্ট করতে চান আপনারা কিন্তু চলে আসতে পারেন আড্ডাখানায় আর টেস্ট করে আমাকে জানাতে পারেন আপনাদের কাছে কেমন লেগেছে। সত্যি বলতে আমার চিকেনের থেকেও আলুর দিকে বেশি নজর, মানে আমি আলু খেতে এত পছন্দ করি, আর এই আলুটা একদমই অন্যরকম। আমরা সবসময় স্টেকের সাথে ম্যাশ পটেটো খাই, তবে এটা হচ্ছে রোস্টেড পটেটো। আর খুবই সুন্দর একটা রোজমেরির ফ্লেভার আসতেছিল। রোজমেরি ফ্লেভার তো এমনি অনেক ভালো লাগে, আর সত্যি বলতে এই আলুটার টেস্ট একদমই অন্যরকম। আলুটা কিন্তু একদম পারফেক্ট কুক হয়েছিল, একদম নরমও হয়ে যায়নি, আর ওপরে যে মশলা দিয়ে আর রোজমেরি দিয়ে ফ্রাই করে দিয়েছে ওইটার জন্য আরও বেশি মজা লাগতেছিল। এখন আসি আসল খাবারে। এই যে দেখেন চিকেন স্টেক, এটা কিন্তু আমি ফার্স্ট টাইম টেস্ট করছি। আড্ডাখানার জ্যালোপিনো চিকেন স্টেকও কিন্তু অনেক মজার। চিকেনটা পারফেক্ট কুক হয়েছিল, একদম সফট ছিল, আর ওপরটা ছিল অনেক বেশি স্পাইসি। আর এখানে দেখতে পাচ্ছেন যে ক্রিমটা দিয়েছে, এটা দিয়ে খাওয়ার পরে আরো বেশি মজা লাগতেছিল। আপনারা যারা কিনা আমার মতো চিকেন খেতে অনেক পছন্দ করেন বা চিকেন ফ্রাই বা চিকেনের অন্য আইটেম খাইতে খাইতে বোরিং হয়ে গিয়েছেন, আপনারা কিন্তু চাইলে এই চিকেন স্টেকটা টেস্ট করতে পারেন। আর এইদিকে আমি পটেটোটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম, একদম গোটা গোটা আছে, বাট একদম পারফেক্টলি কুক হয়েছে। আমার কাছে সব মিলিয়ে এই চিকেন স্টেকটা খাইতে খুবই মজা লেগেছে। আমি আজকেই ফার্স্ট টাইম টেস্ট করলাম, তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আর এক একজনের টেস্ট এক এক রকম, আমার কাছে ভালো লেগেছে, আপনাদের কাছে নাও লাগতে পারে। আমি আসলে ভিডিওতে আপনাদেরকে বলি না যে আপনাদেরকে টেস্ট করতেই হবে, কোনো জোর নাই, আপনাদের যদি মন চায় টেস্ট করতে পারেন। আর আরেকটা কথা, সবাই মনে করেন এত খাবার আসলে আমি একা খাই, একা একদমই খাই না, আমার আশেপাশে আরও অনেক লোক থাকে। সবাই আসলে ক্যামেরাতে ফেস শো করতে চায় না, এটা আপনারাও জানেন কম বেশি। তো আমরা আসলে সবাই মিলেমিশেই খাই, আমি একা খাই না, এটা ভেবে ভুল করবেন না। তো আজকে দুইটা খাবারই আমার কাছে খুবই মজা লেগেছে, আপনারাও কিন্তু চাইলে টেস্ট করতে পারেন। আজকের মতো আল্লাহ হাফেজ।